নমস্কার বন্ধুরা, আজকে রং করব ঝিঙে। চলো ঝিঙেটা কিভাবে রং করি সেটা তোমাদের দেখিয়ে দিই। এই যে ঝিঙের রং নিয়েছি, এবার ঝিঙের সারা গায়ে এই ঝিঙের রংটা ভরে দেব। আর তোমরা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে একদম ভুলো না। যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই করো। দেখো ঝিঙের এক পাশটা রং করে নিলাম, এই এক পাশ শুকিয়ে গেলে আর এক পাশও রং করে নিচ্ছি। তোমাদের একটা লাইক আর কমেন্টে কিন্তু আমি ভিডিও বানাতে অনেক উৎসাহিত হই, তাই বলছি তোমরা প্লিজ একটা লাইক করো আর কমেন্টের মাধ্যমে জানিও কিন্তু যে কেমন লাগছে আমার এই হাতের কাজগুলো। তোমরা তো দেখেছিলে আমি সমস্ত ফল সবজি মাটি দিয়ে বানিয়েছিলাম, এবার এগুলো পুড়িয়েছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে কিন্তু রং করার ভিডিওগুলো শেয়ার করছি। দেখো ঝিঙের রংটা শুকিয়ে গেছে, এবার আমি একটা শুকনো কাপড় দিয়ে ডলে দিচ্ছি, এটা চকচকে ভাব আনার জন্য ডলে দিচ্ছি। এবার দেখো এটা মেজে নেওয়া হয়ে গেছে। এবার বেশ কতগুলো ঝিঙে আমি রং করেছিলাম সেগুলো এবার শেড করে নেব, তোমাদের দেখিয়ে দিচ্ছি। চলো কিভাবে শেডটা করি। একটা হলুদ শেড করব বলে হলুদ রং নিলাম, একটা কাপড়ের সাহায্যে এই হলুদ রংটা আমি এই ঝিঙের পেছন দিকটা এইভাবে দিয়ে দিচ্ছি। দেখবে কচি ঝিঙের কিন্তু এইভাবে একটু হলুদ হলুদ থাকে, আর ঝিঙের ফুলটা তো হলুদ হয়, তখন কিন্তু একটু হলদে ভাব থাকে। তোমরা ভালো করে লক্ষ্য করে দেখবে আর ঝিঙেটা হয়েছে কিনা সম্পূর্ণ রং করা আর কেমন লাগছে জানিও কিন্তু অবশ্যই। বারবার করে বলছি, তোমাদের একটা কমেন্টে কিন্তু আমি ভিডিও বানাতে সত্যিই অনেক উৎসাহিত হই। দেখো প্রত্যেকটা ঝিঙেই এইভাবে শেড করে নিলাম, এবার কিন্তু ঝিঙেগুলো কমপ্লিট হয়ে গেছে। দেখো আজকের মতন এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। Thanks for watching, tata, bye.